চলছে পুজোর মরশুম, আর এই পুজোর মাঝেই ভয়াবহ দুর্ঘটনা। সবংয়ে ভয়াবহ দুর্ঘটনায় আতঙ্কিত সকলে। দুটি ডাম্পারের সংঘর্ষে জ্বলে উঠল একটি ডাম্পার। যদিও হতাহতের খবর নেই। বিকট আওয়াজ এবং বীভৎস আগুন দেখে ছুটে আসেন স্থানীয়রা। প্রথমে স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করলেও পরে দমকল কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এই ভয়াবহ দুর্ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কালীপুজোর আগের দিন ভয়াবহ দুর্ঘটনা সবংয়ে। মুখোমুখি সংঘর্ষের পর দাউ দাউ করে জ্বলতে শুরু করল মাল বোঝাই ডাম্পার। মুহূর্তের মধ্যে আগুন গ্রাস করল গোটা গাড়িতে। আগুন নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে ছুটে আসে দমকল ও বিশাল পুলিশ বাহিনী।
ঘটনা হচ্ছে এই ডাম্পারটা যে পড়ে আছে এই সামনে, এটা রাত্রি 12টার সময় ওর চাকার কি ডিস্টার্ব হওয়ার জন্য, গুটকা কাটার জন্য এখানে পড়েছিল। এবারে রাত্রিতে যে এই রাস্তায় যে ডাম্পারগুলো 16 চাকা 18 চাকার যে ডাম্পারগুলো চলাচল করে এবং কন্ট্রোল বিন মানে 130 থেকে 40 কিলোমিটার বেগে গাড়ি চালায়। এদের আচমকা সামনে গাড়ি দেখছে মাঝ রাস্তার উপরে, ওটা মেরে দিয়েছে। মেরে দিয়ে মোটামুটি সাইডে যখন আমরা জানতে পারি বাস্ট হয়েছে, বিশাল আওয়াজ। বাস্ট হওয়ার পরে যখন দেখি আগুন জ্বলে উঠছে, সবাই যে এসে দেখলাম আগুন নিভাবার চেষ্টা করতেছি।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার ভোর 4:30 নাগাদ পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের নীলা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের দাবি, গতকাল রাত্রি থেকে একটি মোরাম বোঝাই ডাম্পার নীলা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় তেমাথানি পটাশপুর রাজ্য সড়কের উপর দাঁড়িয়েছিল। পটাশপুর দিক থেকে তেমাথানিগামী একটি 18 চাকার স্টোন চিপস বোঝাই ডাম্পার হঠাৎই দাঁড়িয়ে থাকা ডাম্পারে সজোরে ধাক্কা মারে। ধাক্কার তীব্রতা এতটাই ছিল যে মুহূর্তেই আগুন লেগে যায় 18 চাকার ডাম্পারে। দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। ভয়াবহ আগুনে কয়েকশো মিটার দূর থেকে দেখা যায় কালো ধোঁয়া। দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। ছুটে আসেন স্থানীয়রা। প্রাথমিকভাবেই জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করলেও পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের 4টি ইঞ্জিন।
কোনো মতেই কন্ট্রোল পেন। তখন দমকলকে ফোন করা হয়, দমকল আসছে প্রায় 1 ঘন্টা পরে। দমকল বাহিনী গুলো পাশে শুধু সাবমার্সিবলে জল ছিল বলে টেকানো হয়েছে, নাহলে কিন্তু কোনো মতে আয়ত্তে আনা যেত না। তারপরে পরপর দুটো দমকল গাড়ি ঢুকেছে, মোটামুটি কিছুটা এখন মোটামুটি নিয়ন্ত্রণে। প্রায় আজকে মানে 4-5 ঘন্টা পর এই ঘটনাটা মোটামুটি কিছুটা আয়ত্তে আনা হয়েছে। এবার
প্রায় 5 ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। ঘটনার জেরে দীর্ঘক্ষণ বন্ধ থাকে যান চলাচল। রাজ্য সড়কে তৈরি হয় তীব্র যানজট। পরে সবং থানার বিশাল পুলিশ বাহিনী এসে যানজট নিয়ন্ত্রণ করে। স্থানীয়দের দাবি, প্রতিটি দুর্ঘটনাই ঘটছে রাতে বেপরোয়া গতির কারণে। পুলিশ সূত্রে খবর, এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই। দুর্ঘটনার নির্দিষ্ট কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। তবে পুজোর মরশুমে এমন ভয়াবহ দুর্ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে জেলা জুড়ে। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দ্রের রিপোর্ট, local18 Bangla.